হাত তুলুন না, প্রচুর মুসলমান এসছে, প্রচুর। হাত তুলুন না, প্রচুর মুসলমান এসছে।
শুভেন্দু অধিকারীর জনসভায় মুসলমানের ঠাসাঠাসি, নিজ মুখেই স্বীকার করলেন শুভেন্দু অধিকারী।
রাষ্ট্রপতি শাসন হবে, রাষ্ট্রপতি শাসন হবে, রাষ্ট্রপতি শাসন হবে। এসআইআর করতে দেবেন না, ভোটার লিস্ট তৈরি হবে না, ভোটার লিস্ট তৈরি না হলে ভোট হবে না। এসআইআর করতে দেব না, দম থাকলে আটকে দেখা। ভারতবর্ষে কোন পলিটিক্যাল পার্টি শেষ কথা বলবে না, বলবে সংবিধান। হাত তুলুন না, প্রচুর মুসলমান এসছে, প্রচুর। उठाइए हाथ ना, उठाइए ऊपर। ये तो बहुत अच्छा है, आप लोग भारतीय है, कोई दिक्कत नहीं, लेकिन जो भारत का बाहर है उसका साथ कोई कॉम्प्रोमाइज नहीं। आप लोग इंडियन है, आप लोग बार बार बताया, एपीजे अब्दुल कलाम को प्रेसिडेंट कौन बनाया? अटल बिहारी वाजपेयी जी बनाया। द्रौपदी मुर्मू जी को प्रेसिडेंट कौन बनाया? नरेंद्र मोदी जी बनाया। यही भारतीय जनता पार्टी है, नेशन फर्स्ट, राष्ट्र सर्वोपरि, कश्मीर से कन्याकुमारी, देश हमारी, देश हमारी। খগেন মুর্মুর রক্ত হবে না কো ব্যর্থ, লড়াই চলছে, চলবে। আটটাকে যদি না ধরেন, কোর্টে তো আমি যা করার করব, মাননীয় পুলিশ যা করার করব, টিকতে পারবেন না। বাবু হাসান বাবুকে বাঁচাতে পারবেন না, বাপি গোস্বামী দুটো নাম বলেছে, এদেরকে কেউ বাঁচাতে পারবে না। আর আপনাদের ভূমিকাও তদন্ত হবে। শুনে রাখুন, আমাদের সঙ্গে লাস্ট লোকসভা নির্বাচনে তৃণমূলের ডিফারেন্স কত জানেন? বিয়াল্লিশ লাখ। দরকার কত জানেন? বাইশ লাখ। আর এসআইআর এর শুরুতে ভোটার লিস্টে নাম চলে গেছে কত জানেন? দু কোটি চল্লিশ লক্ষ। এর অর্ধেক যদি উঠে এক কোটি কুড়ি লাখের নাম উঠবে না, মৃত নাম উঠবে না, ডবল ট্রিপল এন্ট্রি উঠবে না, ভুয়া ভোটার উঠবে না, বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারীর নাম উঠবে না। ভারতীয় মুসলমানের কোনো চিন্তা নেই। মোদিজির সব স্কিম আপনারা পান। মোদিজি সবার জন্য, সকলের জন্য কাজ করে, কোনো চিন্তা করবেন না। কিন্তু ঘুষপেটিয়া নো, অনুপ্রবেশকারী bye bye, tata bye bye. অতএব এসআইআর এর সেমিফাইনালেই পিসি এবং ভাইপো ভোট কাটটা, ওই জন্য কাঁদছে, চিৎকার করছে, এসআইআর করতে দেব না, দম থাকলে আটকে দেখা। ভারতবর্ষে কোন পলিটিক্যাল পার্টি শেষ কথা বলবে না, বলবে সংবিধান, যা বাবা আম্বেদকর দিয়ে গেছিলেন। সংবিধান শেষ কথা বলবে। বললে আটকে দেখান, বলছে দু তারিখ থেকে মিছিল করবো, করুন মিছিল, আমরাও পাল্টা মিছিল করবো। No S I R, no election. S I R করতে দেবেন না, ভোটার লিস্ট তৈরি হবে না, ভোটার লিস্ট তৈরি না হলে ভোট হবে না, ভোট না হলে চৌঠা মে দু হাজার ছাব্বিশের সন্ধ্যা রাত্রি বারোটার পরে রাষ্ট্রপতি শাসন হবে। হয়ে যাবে, খুঁজে পাওয়া যাবে না। কোথায় থাকবেন আইসি বাবা, আপনার এসডিপিও বাবা, আপনার এসপি বাবা, আপনার রাজীব কুমার বাবা।
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।